নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ভেজ মোমোর রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সম্পূর্ণ নিরামিষ এই ভেজ মোমোটি বানানোর জন্য আমি এখানে কিছু গাজর নিয়েছি। গাজরটাকে প্রথমে একটু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। মোমো বানানোর জন্য আমি ময়দাটা মেখে নেব। এখানে ময়দাটা মেখে নেওয়ার জন্য পরিমাণ মতো কিছু ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর 2 চামচ ডালডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আমি এখানে সামান্য ময়াম দিয়ে নিচ্ছি, খুব বেশি ময়াম দিচ্ছি না। এই পর্যায়ে ময়দাটা আমার ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার সাধারণ জল দিয়ে অর্থাৎ নর্মাল ওয়াটার দিয়ে আমি এবার মেখে নেব ময়দাটাকে। এই পর্যায়ে ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এই ডোটাকে আমি এবার ঢেকে রেখে দেব। আর এদিকে গাজরগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর একদম কুচিয়ে এদিকে আমি বাঁধাকপি কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। এই পর্যায়ে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি ভেজ মোমোর পুরটা বানিয়ে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে তারপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বাঁধাকপি কুচি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। বাঁধাকপিটাকে 1-2 মিনিটের মতো একটু রান্না করে নিয়ে তারপর গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোর সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে একটু রান্না করে নেব। আর এখানে আমার বাঁধাকপি আর গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার 1 চামচ চাট মশলা দিয়ে নামিয়ে নেব। এই পর্যায়ে পুরটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব।
এই পর্যায়ে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর ময়দার ডোটা থেকে ছোট ছোট গোলা বানিয়ে নিয়েছি। এবার বেলনির সাহায্যে আমি বেলে নেব। আমি লুচির মতো শেপ দিয়ে বেলে নেব। বেলে নিয়ে তারপর আমি এর মধ্যে পুর ভরে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেই পুরটা ভরে নেব। পুরটা ভরে নেওয়ার পর তারপর একটু চেপে চেপে কিন্তু মুখটা আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর তারপর দুই মাথা কিন্তু এক জায়গায় নিয়ে মোমোর শেপ দিয়ে নিতে হবে। আমি এই সিম্পল শেপটা দিয়ে নিচ্ছি। আমি আরেক রকম মোমো শেপ দিয়ে নেওয়ার জন্য এখানে আরেকটা লুচির আকারে বেলে নিয়েছি। বেলে নিয়ে আবারও কিন্তু আমি একইভাবে পুর ভরে নেব। পুর ভরে নেওয়ার পর এটা একটু অন্যরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। এইভাবে করে কিন্তু পুর দিয়ে তারপর মোমোর মুখটা সিল করে দিতে হবে। আমি যেভাবে করছি আপনারাও কিন্তু ঠিক সেইভাবে করবেন। দেখুন, এই মোমোটাও কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে সমস্ত মোমোগুলো কিন্তু আমার দুই রকমভাবে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মোমোগুলোকে ভাপে বসিয়ে দিতে হবে। আমি এখানে মোমোগুলো ভাপিয়ে নেওয়ার জন্য একটা ছিদ্র গামলা নিয়ে নিয়েছি। ছিদ্র গামলার উপরে হাঁড়ির একটা সরা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর তারপর সাদা তেল একটু ব্রাশ করে নিচ্ছি এই সরাটার উপরে। তারপর এক এক করে সমস্ত মোমোগুলো এই সরার উপরে বসিয়ে দেব। যতটা মোমো এখানে ধরেছে ততটা মোমো আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে মোমোগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকেই একটা হাঁড়িতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এর উপরে এই ছিদ্র গামলাযুক্ত মোমোটা দিয়ে দেব। দিয়ে ভাপিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে 10 থেকে 15 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মোমোগুলো আমার ঠিকভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে কিনা। এই পর্যায়ে দেখছি মোমোগুলো কিন্তু আমার একদম ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, অর্থাৎ স্টিম করে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এবার তুলে নেব। ওই মোমোগুলো তুলে নেওয়ার পর তারপর কিন্তু বাকি মোমোগুলোও আমি একইভাবে বসিয়ে দিয়েছি ভাপে। তারপর ঢাকা দিয়ে আবারও কিন্তু স্টিম হতে দেব 10 থেকে 15 মিনিটের মতো। এই পর্যায়ে সমস্ত ভেজ মোমোগুলো কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে হবে কিংবা ধনে পাতার চাটনির সঙ্গেও কিন্তু আপনারা এই মোমোটা পরিবেশন করতে পারেন। আমার এই সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি ভেজ অর্থাৎ সবজি মোমো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।